হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও এর বিষয়বস্তু ইতিহাস বিখ্যাত জাহাজ টাইটানিক। উনিশশো সাতানব্বই সালে তৈরি হওয়া জেমস ক্যামেরনের জনপ্রিয় সিনেমা টাইটানিক আমরা প্রায় সকলেই দেখেছি। আজ আমরা এই জাহাজটি সম্পর্কে জানতে চলেছি না জানা অনেক তথ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মানব সভ্যতার ইতিহাসের অন্যতম বিখ্যাত যাত্রীবাহী জাহাজ টাইটানিক। এটির নির্মাণ থেকে শুরু করে ডুবে যাওয়া পর্যন্ত পুরোটাই ছিল বিশ্ববাসীর জন্য অবিশ্বাস্য। হ্যাঁ ভিউয়ার্স, কারণ এটি ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ। টাইটানিক জাহাজটি নির্মাণের কাজ শুরু হয়েছিল উনিশশো নয় সালের একত্রিশে মার্চ। জাহাজটির নির্মাতা ছিল হোয়াইট স্টার লাইন এবং এটি ছিল তাদের অলিম্পিক ক্লাস জাহাজগুলির দ্বিতীয় জাহাজ। আয়ারল্যান্ডের বেলফাস্টে অবস্থিত হারল্যান্ড অ্যান্ড উলফ শিপইয়ার্ডে জাহাজটি নির্মিত হয়। আটশো বিরাশি ফুট দীর্ঘ এবং প্রায় একশো পঁচাত্তর ফুট উচ্চতার এই জাহাজটি তৎকালীন বিশ্বে বিপুল আলোড়ন তৈরি করেছিল, কারণ এত বড় ও এত বিলাসবহুল জাহাজ বিশ্ববাসী এর আগে আর একটিও দেখেনি। পুরো বিশ্ব এর প্রথম যাত্রা দেখার অপেক্ষায় ছিল, কিন্তু কে জানত এত আলোড়ন সৃষ্টিকারী জাহাজের প্রথম যাত্রাই হবে শেষ যাত্রা। সাল উনিশশো বারো এপ্রিল মাসের দশ তারিখ, রোদ ঝলমলে একটি দিনে বিশ্ববাসীর অপেক্ষার অবসান ঘটিয়ে যাত্রা শুরু করে আরএমএস টাইটানিক। যাত্রা শুরুর অনেক আগেই নির্মাতা কোম্পানি থেকে ঘোষিত হয়েছিল টাইটানিক is unsinkable, অর্থাৎ টাইটানিক কখনোই ডুববে না। হয়তো এজন্যই এই জাহাজটি নিয়ে সকলের আগ্রহ আরও বেশি ছিল। কিন্তু মহান সৃষ্টিকর্তার পরিকল্পনা ছিল একেবারেই ভিন্ন। ছেচল্লিশ হাজার তিনশো আটাশ টন ওজনের টাইটানিক আনুমানিক দু হাজার দুশো চব্বিশ জন যাত্রী নিয়ে নিউ ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রাপথে ফ্রান্সের চেরবার্গ এবং আয়ারল্যান্ডের কুইন্সটাউনে এর দুটি চেকপয়েন্ট ছিল। প্রায় সাড়ে সাত মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে তৈরি করা বিলাসবহুল এই জাহাজটি তিনটি ক্লাসে বিভক্ত ছিল। ফার্স্ট ক্লাস বা প্রথম শ্রেণীতে ব্যক্তিগত ডেক থেকে শুরু করে রেস্তোরাঁ, সুইমিং পুল, জিমনেশিয়াম, এমনকি বিদ্যুৎ ও টেলিফোন ব্যবস্থাও ছিল, যা তখনকার সময় হিসেবে ছিল অত্যন্ত আধুনিক। টাইটানিকের প্রথম যাত্রায় আটলান্টিক পাড়ি দেওয়ার উদ্দেশ্যে জাহাজে উঠেছিল বিশ্বের নামকরা সব ধনকুবেররা।
টাইটানিকের ফার্স্ট ক্লাসের একটি বিলাসবহুল পার্লার স্যুটের টিকিট মূল্য ছিল প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ মার্কিন ডলার, আজকের বাজার মূল্যে প্রায় এক লক্ষ বিশ হাজার মার্কিন ডলারের সমান এবং বাংলাদেশি টাকায় যা প্রায় দেড় কোটি টাকা। তাহলে ভাবতে পারছেন ঠিক কতটা লাক্সারিয়াস ছিল এই জাহাজটি? এই পার্লার স্যুটগুলোতে ছিল ব্যক্তিগত ডেক এবং ব্যক্তিগত ডাইনিং। এসব ডাইনিংয়ে বিশ্বের সেরা খাবারগুলি পরিবেশন করা হতো। ফার্স্ট ক্লাসে ক্যাফে প্যারিসিয়ান নামক একটি বিলাসবহুল ক্যাফে ছিল, যা ফ্রান্সের একটি ওপেন এয়ার ক্যাফের আদলে তৈরি করা হয়েছিল। এছাড়াও এখানে গ্র্যান্ড স্টেয়ারকেস নামক একটি অত্যাধুনিক সিঁড়ি তৈরি করা হয়েছিল, যা যাত্রীদের বিভিন্ন ডাইনিং এবং বিনোদন কক্ষে সংযুক্ত করত। এতে লাইব্রেরি ও মিউজিক রুমও ছিল। মিউজিক রুমে সার্বক্ষণিক লাইভ অর্কেস্ট্রা পরিবেশিত হতো। এছাড়াও ফার্স্ট ক্লাসের তুলনায় কম বিলাসবহুল হলেও সেকেন্ড ও থার্ড ক্লাসের যাত্রীদের জন্য যথেষ্ট আরামদায়ক কক্ষ এবং বিনোদন ব্যবস্থা ছিল। তৃতীয় শ্রেণীর যাত্রীদের জন্য বড় কমন রুম এবং খাবারের ব্যবস্থা ছিল, যা সেই সময়ে অন্য কোনো জাহাজে ছিল না। টাইটানিকের ইন্টেরিয়রে বৈদ্যুতিক আলো এবং হিটিং সিস্টেম ছিল, যা তৎকালীন সময়ে জাহাজে নতুন মাইল ফলক তৈরি করেছিল। অত্যাধুনিক এবং বিলাসবহুল এই জাহাজটি যাত্রা শুরুর মাত্র চার দিনের মাথায় দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনাটি ঘটে উনিশশো বারো সালের চোদ্দ এপ্রিল রাতের বেলা, অর্থাৎ পনেরো এপ্রিল প্রথম প্রহরে। টাইটানিক তখন দ্রুত গতিতে ছুটে চলেছে আটলান্টিক মহাসাগরের বুক চিরে। হঠাৎই একটি বিশাল আইসবার্গের সাথে জাহাজটির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ধাক্কা লাগার পর প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিটে জাহাজটি সম্পূর্ণরূপে ডুবে যায়। এর দু হাজার দুশো চব্বিশ জন যাত্রীর মধ্যে মাত্র সাতশো দশ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছিল, আর বাকি পনেরোশো চোদ্দ জন যাত্রীর সলিল সমাধি ঘটে। এভাবেই ধীরে ধীরে টাইটানিক আটলান্টিকের অতলে হারিয়ে যায়। আনসিনকেবল ঘোষণা করা টাইটানিকের এই করুণ পরিণতি ছিল অবিশ্বাস্য, কারণ টাইটানিকের নকশায় ষোলোটি জলরোধী কম্পার্টমেন্ট ছিল, যার ফলে ধারণা করা হয়েছিল এটি কখনোই ডুববে না। কিন্তু নির্মাণের সময় নিম্নমানের উপকরণ ব্যবহারের কারণে এবং নকশায় ত্রুটি থাকায় এটি দুর্ঘটনা কাটিয়ে উঠতে পারেনি।
এছাড়াও অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে টাইটানিকের অতি দ্রুত চলা, আইসবার্গ সম্পর্কে আগাম সতর্কতার অভাবও দুর্ঘটনার জন্য সমানভাবে দায়ী। অন্যদিকে অডুবনীয় বিবেচনা করে পর্যাপ্ত পরিমাণ লাইফ বোট না রাখায় এত বিপুল সংখ্যক প্রাণহানি ঘটে। টাইটানিক শুধুমাত্র একটি জাহাজ নয়, এটি একটি ঐতিহাসিক ট্র্যাজেডি এবং মানব সভ্যতার বিলাসবহুল যুগের এক প্রতীক। উনিশশো পঁচাশি সালে ডক্টর রবার্ট ব্যালার্ড নিউ ফাউন্ডল্যান্ডের কাছে আটলান্টিক মহাসাগরের প্রায় বারো হাজার পাঁচশো ফুট নিচে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পান। টাইটানিক নিয়ে এখনও বিশ্ববাসীর আগ্রহের কোনো কমতি নেই। টাইটানিকের ধ্বংসাবশেষ নিয়ে এখনও গবেষণা চলছে। এখনও মোটা টাকা খরচ করে টাইটানিকের ধ্বংসাবশেষকে এক ঝলক দেখার উদ্দেশ্যে আটলান্টিকের তলদেশে যায় ভ্রমণ পিপাসু মানুষ। দু হাজার তেইশ সালের আঠেরো জুন টাইটান নামক ডুবোজাহাজে করে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে জীবন হারান পাঁচজন পর্যটক।